আমি তো একটা কথা বারবারই বলতেছি, তার কাছে যদি অ্যাকচুয়াল কোনো প্রমাণ থাকতো তাহলে তো সে তার পিছনে দৌড়াইতো। সে একবার আমার বোন জামাই, একবার তার বোন জামাই, একবার তার বাবা, একবার একজন বিদেশি, মানে এরকম করে তো সে বেড়াইতো না। আমার তো কথাটা এখানেই, যদি আমার বয়ফ্রেন্ড সে এখন বলতেছে বিদেশে আমার বয়ফ্রেন্ড থাকে, ইতালি থাকে, মালয়েশিয়া থাকে, এক একবার সে এক জায়গায় কথা বলে। আমার বয়ফ্রেন্ড আবার হচ্ছে বরিশালে থাকে। তার কাছে যদি প্রমাণ থাকতো কিংবা আমার বয়ফ্রেন্ডের নামে মানে কোনো অ্যাকচুয়াল প্রমাণ থাকতো তাহলে সে এত কিছু জড়াইতো না, তো একজনের কাছে থাকতো। সে যখন প্রমাণ তার কাছে নাই, তার মাথা কাজ করতেছে না, আমি কি করব, তো যখন সে আমার পক্ষে হয়ে যেই মানুষটা একটা কথা বলতেছে তাকেই সে বানাই দিচ্ছে।
আপনার দৃষ্টিতে কি মনে হয় সে সাইকো?
আমার আমি তো তাকে পাগলই বলতেছি। পাগল ছাড়া একটা মানুষ তো, মানে আমি তো নিজে মূর্খ একটা অশিক্ষিত মানুষ, আমি তো তো কখনো তাকে প্রমাণ ছাড়া সন্দেহ করিনি। আমি যে তাকে একসময় অনেক সন্দেহ করতাম, প্রমাণ ছাড়া তাকে কখনো সন্দেহ করিনি। আমি তার ফোন ঘাঁটছি, ফোন থেকে নাম্বার নিছি ফোনে, তারপর ওই মেয়ের সাথে যোগাযোগ করছি, মানে বিষয়টা সত্যি কিনা জানছি, তারপরে আমি তাকে ধরছি। আমি তো প্রমাণ ছাড়া কথা বলি নাই, কিন্তু সে সবসময় প্রমাণ ছাড়া কথা বলে, প্রমাণ ছাড়া আমাকে মারধর করে। সে দেখেন আমার শরীরে কি কি করছে, দেখেন এখন তো এগুলো দেখা যাবে না, এই যে এগুলো সব বিড়ির শেখা, সে বলে বিড়ির শেখা, এই যে ঘাড়ে এগুলো সব বিড়ির শেখা, বিড়ির শেখা দিত। একদম সুস্থ মানুষ কখনো মানে প্রমাণ ছাড়া একটা মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে? সে মুখ বেঁধে গামছা দিয়ে পাটা বেঁধে সব মারধর করতো, গলা এমন ভাবে চিপে ধরতো, আপনি যত সময় আপনার নিঃশ্বাস বন্ধ হবে না তত সময় সে ছাড়বে না। মাথার উপর উঠে দাঁড়ায় থাকতো, পিঠের উপর উঠে দাঁড়ায় থাকতো। আর পুরো সময়টা ছিল আমার প্রেগনেন্সি প্রেগনেন্সি সময়টা, আমি তখন সুস্থ ছিলাম না। আমার উপর এরকম ভাবে অমানবিক নির্যাতন করছে, কামড়াইতো শরীরে, শরীরে কামড়ায় রক্ত বের করে দিত। তার মা বাবার সামনে আমার একদিন মানে রাগ হয়েছে, ওরকম মারামারি হচ্ছে, এই যে নাকে কামড় দিছে, নাকে কামড় দিয়ে এই পাশে তিনটা দাঁত, এই পাশে তিনটা দাঁত, মানে সাথে সাথে রক্ত একদম ধর ধর করে পড়তেছে। সে পাগল না হলে কি বলেন আপনারাই বলেন। নেশা করে এরকম করতো তাও বলবো না, কারণ কি ফার্স্ট টাইম যে যখন তিন চার মাস নেশা করছে তখন আমি জানতাম না, তখন সে বাসায় এসে তো তখন ঝামেলা করতো না, তখন সে কিন্তু ঝামেলা করতো না, চুপচাপই থাকতো। কিন্তু যখনই ওই যে মাথায় ঢুকাইছে তোমার বউ পরকীয়া করে, তোমার বউ এই মানে এই সন্দেহটা ঢুকাইছে, আর সে নিজেই বলছে যে এইটা জিনিস ইয়াবা খাওয়ার পরে যে জিনিসটা মানুষ সবসময় ভাবে টেনশন করে ওইটাই সবসময় মাথায় থাকে। তো মনে হয় ও ওগুলা খায় আর তার সে মানে চিন্তা ভাবনা করে তার বউ পরকীয়া করতেছে, তার বউ ওইটা করতেছে ওইটা করতেছে, তার মাথায় চব্বিশ ঘন্টা ওইটাই। বাহিরেও করতো, আমার গাড়িটা ছিল, গাড়ির ভিতর বসেও করতো, বাথরুমে বসে করতো, বেডরুমে বসেও করতো, আমার সামনে বসেও করছে।
অনেকে বলছে যে মানে সে নেশা করতো বেডরুমে, আপনিও নাকি তার সাথে করতেন, এরকমও বলতেছে। এটা আসলে আমার জানার জন্য আর কি আসলে।
আমি কেন নেশা করবো ভাই? আমি কি আমাকে নেশা কর?
না না বলতেছে যে
মেয়ে মানুষ, মেয়ে মানুষ আছে অনেকে মানুষ, মেয়ে মানুষ ইয়াবা খায়, তাই বলে কি আমাকে এরকম মনে হয়?
না না মানে এটা
নাউজুবিল্লাহ।
না না না, এরকম কখনোই না।
জানার জন্য। আচ্ছা
আমরা পাঁচ বছর ভালো ছিলাম। পাঁচ বছর বলতে সব সংসারে ঝামেলা হয়, ঝগড়াঝাটি লাগে, মারধর হয়, তবে কম আর বেশি। তা আমরা পাঁচ বছর ছিলাম, মানে অতটা ছিল না, কম ছিল, ঠিক আছে। আর এই পাঁচ বছর পর থেকে আজকে দেড় বছর ধরে মানে খুবই খুবই বেশি, যা হচ্ছে মানে মর্মান্তিক, সহ্য করার মতো না। আমার মারার দেখে, আমার পেটানো দেখে তার হচ্ছে এক, এটা হচ্ছে আট মাস যখন আমার বাচ্চা পেটে, তখন মানে গ্রামের লোকই ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ পাঠাই দিছিল বাসা বাড়িতে, যে এই মেয়েটা বাঁচতে পারবে না, ঠিক আছে। তারপর পুলিশকে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে পাঠাই দিয়ে তারপর আমাকে হচ্ছে মেডিকেলে ভর্তি করে দেওয়া হয়।
আচ্ছা এত।